আবারও প্রতি বছরের ন্যায় আমাদের জীবন থেকে আর একটি বছর চলে যাচ্ছে। এই বছর আমাদের জীবনে অনেক কিছুই হারিয়েছি, আবার অনেক কিছুই ফিরে পেয়েছি। যেটা চলে গেছে সেটা নিয়ে মন খারাপ নাই করি। আমাদের জীবনটা এরকমই, জীবনে অনেক কিছুই আসবে যাবে। আসলে আমরা কতটুকু নিয়ে সন্তুষ্টি থাকতে পারবো সেটাই বড় কথা। আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে welcome করছি। আর সবার প্রথমে সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলেই আমার ভ্লগটা শুরু করতে যাচ্ছি।
হ্যাপি নিউ ইয়ারের রাতে কিন্তু আমাদের ছাদে কেক, মিষ্টি আর চকলেট কিন্তু নিয়ে যেতেই হয়। ভাড়াটিয়াদের বাচ্চারা থাকে তো, বাচ্চারা অনেক থাকে তো, এজন্য তাদের জন্য কেকটা মাস্ট বি নিয়ে যেতেই হয়। কেক কাটাকাটি, মিষ্টি এসব না, মিষ্টি মুখ না করলে তো আর হয় না। আমাদের ছাদে যে রুমটা দেখলেন, এটা হচ্ছে আমাদের ছাদের রুম। এটাতে ওরকম থাকা হয় না, যখন বাসায় মেহমান বেশি হয়ে যায় তখন এরা এসে থাকে এরকম আর কি।
ছেলে
ছাদে হচ্ছে ভাড়াটিয়ারা অ্যালাউ না, যদি তখন ঘুরতে আসতে চায় ছাদে কখনো, তো তখন তাদেরকে চাবি দিয়ে দেওয়া হয়, তখন তারা ঘুরতে আসে। আর সব সময় মন চাইলে এরকম আসা যায় না, কারণ ছাদে আমাদের অনেক গাছপালা থাকে। হচ্ছে হ্যাপি নিউ ইয়ারের দিনে সবাই রাত 11:30 12টার আগেই চলে আসে, তো 11:30টার মধ্যেই মোটামুটি সবাই চলে আসে। আর এই তো আমরাও চলে এসেছি তার আগেই। তো ভাড়াটিয়া বাচ্চাদের জন্য একটু বেলুনও ফোলানো হয়েছিল যাতে তারা এসে দেখে খুশি হয়, এ কারণে আর কি। তো সুনাইরার পাপা এখানে ঝাড়পাতি টাইপেরগুলো নিয়ে এসেছিল যাতে বাচ্চারা এগুলো জ্বালানোর পরে খুশি হয়, এ কারণে রিস্ক নেই, এজন্য বাচ্চাদের জন্য এগুলো চকলেটের সঙ্গে এনেছিল, হচ্ছে বাচ্চাদেরকে দিয়েছিল আর বাচ্চারা এগুলো এনজয় করেছিল। আর উপরে কয়েকটা বাজি জাস্ট ফুটিয়েছিল তারা, উপরে তো আর আমি যাইনি, এজন্য ভিডিওটুকু নিতে পারিনি। আর বাচ্চারা এখানে মজা করছিল, আর সুনাইরা তো দেখে খুবই মজা করেছে।
আর
ও কিন্তু মজা পেয়েছে, অনেকে বলেছে ও ভয় পেয়েছে, একদমই ভয় পায়নি, ওই বেশি এক্সাইটেড ছিল এটা ধরার জন্য। আমার ফোন স্টোরেজ পুরোপুরি ফুল হয়ে গিয়েছিল, এজন্য আমার ফোনে আর ওরকম ফুটেজ নিতে পারিনি। রাত 12টার পরে আমরা এই তো আতশবাজিগুলো দেখলাম, তো তারপরে এগুলো দেখতে কিন্তু খুবই ভালো লেগেছে। আর এইবার মনে হচ্ছে আতশবাজি আর ফানুস খুবই কম উড়েছে, জানি না কেন। তো ভালোই হয়েছে একদিক দিয়ে, কারণ পাখিরা এতে খুবই ভয় পায়। আর আমরা যত এনজয় করি না কেন পাখিদের জন্য এটা খুবই রিস্কি, এজন্য কিন্তু না করাই ভালো।
পরে।
আমরা কেকটা কেটে ফেলেছি, আর কেক কাটার পরে যে সিনগুলো ছিল ওগুলো অ্যাড করতে পারিনি, আমার ফুল স্টোরেজ হয়ে গিয়েছে, আর কোনো জায়গা ছিল না, এজন্য আর ভিডিও নিতে পারি। তারপরে অনেক সময় ধরে আমরা ওখানে বসেছিলাম, ভাড়াটিয়া ভাবিদের সাথে অনেকক্ষণ ধরে গল্প করতেছিলাম। 1টা 1:30টার দিকে আমরা বাসায় এসেছি। আবার নতুন বছর অনেক ভালো কাটুক এই দোয়াই করি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই বাবুরা সবাই আসো। দিচ্ছে তো, তুমি ছাড়ো।
হচ্ছে না।